আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে আমি জানাই অভিনন্দন। প্রভু যীশু আমাদের প্রতি অনেক ধ্যান দেন, তাই প্রতিদিন উনি আমাদের সাহায্য করেন। অনেকে বলে, আমার জীবনে এত বড় সংকট, মনে হয় আমি কাঁটার মধ্যে দিয়ে যাচ্ছি। কাজে, পরিবারে, সেবা কাজে, ব্যবসায়, মানে যে কোনো জায়গায় চাপ আর চাপ, ঘরে বাইরে সবখানে চাপ। মনে হয় আমার জীবনটা কাঁটা দিয়ে যাচ্ছে, সামনে পেছনে কোনো দিক থেকে আমার বৃদ্ধি হচ্ছে না, আমি কাঁটায় আছি। এই ব্যাপারে ঈশ্বরের বাক্য কি বলে আমরা দেখব। যিহিষ্কেল 28 অধ্যায় 24 পদে কি লেখা? ব্যথা দেওয়া কোনো কাঁটা গাছ এবং সূচালো কাঁটার মতো আর থাকবে না। আপনি যদি কাঁটার মধ্যে আছেন তাহলে আপনি সামনে পেছনে কোথাও ঘুরতে পারবেন না। সব দিক দিয়ে সূচালো কাঁটার মতো আপনাকে কষ্ট দেবে। কাঁটা শব্দটার অর্থ হচ্ছে অভিশাপ। যখন ঈশ্বর প্রথমবার পৃথিবী সৃষ্টি করেছিলেন তখন কোনো কাঁটা ঝোপ তৈরি করেননি। নদ নদী, ফলদায়ক বৃক্ষগুলি সব বানিয়েছেন, সুন্দর পাহাড় পর্বত সব ঈশ্বর বানিয়েছেন, ছোট ছোট গাছ ঈশ্বর বানিয়েছেন, কিন্তু কাঁটা গাছ বানাননি। মানুষ পাপ করতেই সে অভিশাপ আসলো, আর সে অভিশাপের জন্যেই এই পৃথিবীতে কাঁটা সৃষ্টি হলো। কাঁটা মানেই হচ্ছে সে অভিশাপ। আপনি ভাবছেন আপনার জীবন কাঁটা দিয়ে যাচ্ছে, সব দিক থেকে চাপ, সব দিক থেকে অশান্তি। এর মানে হচ্ছে আপনার অভিশাপ আছে। সে অভিশাপ থেকে উদ্ধার করার জন্যই প্রভু যীশু খ্রিস্ট ক্রুশের উপর অভিশপ্ত হয়েছিলেন। তাহলে এর জন্য আমাদের কি করতে হবে? বাইবেলের পদ আমরা এখানে লিখেছি, ঈশ্বরের আজ্ঞাকে আমরা লিখেছি। আমরা যখন পুরাতন নিয়ম দেখি তখন আমরা দেখি ইসরায়েলের মানুষদের জন্য ঈশ্বর মোশির দ্বারা 10টা আজ্ঞা দিয়েছিলেন যাতে তারা সেটা পালন করে। আর প্রভু যীশু যখন পৃথিবীতে আসলেন তখন সেই 10 আজ্ঞাকে নিয়ে সংক্ষিপ্ত করে মাত্র দুটো আজ্ঞা দিলেন, আর সেটা হলো, প্রথমটা নিজের সৃষ্টিকর্তা পিতা ঈশ্বরকে সম্পূর্ণ হৃদয় দিয়ে, সম্পূর্ণ প্রাণ দিয়ে ও সম্পূর্ণ মন দিয়ে ভালোবাসবে। এটাই হচ্ছে প্রথম আদেশ। আর দ্বিতীয়, যেভাবে নিজেকে প্রেম করো সেভাবে অন্যদেরও করো। এই দুটো নিয়ে যদি সাবধান থাকি কোনো অভিশাপ আসবে না, এই কাঁটাগুলি দূর হবে। ঈশ্বরকে প্রথম স্থান দেন সব সময়। আমরা নিজের কিছু দরকার পড়লে ঈশ্বরের কাছে আসি, কিন্তু ঈশ্বরকে জীবনে প্রথম স্থান দেই না। প্রভুকে আপনি বলুন, প্রভু আমি আপনাকে প্রথম স্থান দিতে চাই। আমার জীবনে, আমার ব্যবসায়, আমার কাজে, আসার সময় আর যাওয়ার সময় সবসময় আপনাকে স্মরণ করব। আমি একমাত্র আপনাকে প্রথম স্থান দেব, আর কাউকে প্রথম স্থান দেব না। আপনারই জন্য, আপনার নামের মহিমার জন্য আমি আপনাকে প্রথম স্থান দেব, আপনাকে ভালোবাসব। প্রভু যীশু যে দ্বিতীয় আজ্ঞাটা আমাদেরকে এখানে দিলেন সেটা হচ্ছে নিজেকে যেভাবে প্রেম করো অন্যদেরকেও করো। মানুষের দ্বারাও কিন্তু অভিশাপ আসতে পারে। আপনার কাজ দ্বারা যদি কারোর ক্ষতি হয় অভিশাপ আসবে। আপনার জন্য যদি কারোর চোখের জল বেরিয়েছে অভিশাপ আসবে। আপনার দ্বারা কারোর লোকসান হয়েছে তখনও কিন্তু অভিশাপ আসবে। অন্যর জীবনে যখন আপনি কষ্ট দেন সেটা অভিশাপ হবে, কিন্তু আপনি যেমন নিজেকে প্রেম করেন তেমন যদি অন্য কেউ করেন তখন সব অভিশাপ চলে যাবে। মানে ঈশ্বরকে যেমন প্রেম দেওয়া উচিত তেমন প্রেম যদি করি, আর মানুষকে যেমন প্রেম করা উচিত তেমন যদি করি, তখন সব অভিশাপ দূর হয়ে যাবে। কারণ ক্রুশের উপর প্রভু যীশু অভিশপ্ত হয়েছিলেন। মনে বিশ্বাস নিয়ে যদি এই আজ্ঞা পালন করেন তখন অভিশাপ সরে যাবে আর আশীর্বাদ চলে আসবে। আমার শাশুড়ি এত কষ্ট দেয়, কিভাবে প্রেম করব? আমার বৌমা এত যন্ত্রণা দেয়, কিভাবে প্রেম করব? আমার থেকে উঁচু পদে যারা আছে তারা এত বিরক্ত করে, এত যন্ত্রণা দেয়, কিভাবে তাদের প্রেম করব? মনে রাখবেন, শত্রুদেরকে প্রেম করার জন্য যীশু আমাদের বলেছেন, তাই এই প্রেমটা যিশুই আমাদের দিতে পারেন। এই প্রেমটা পাওয়ার জন্য অনেকদিন উপবাস করে আমি প্রার্থনা করেছি, প্রভু আমি শত্রুদেরকে নিজের মতো প্রেম করতে চাই। এমনভাবে প্রার্থনা করলে কোনোরকম অভিশাপ আপনার জীবনে আসবে না। এরপর থেকে কোনো কাঁটা আপনার জীবনে আসবে না, আশীর্বাদ পাবেন। হে প্রভু, এই অভিশাপের কাঁটা দূর করে দিন। আজকে নিজেকে আমি আপনার কাছে অর্পণ করি, অন্যদেরকে যাতে প্রেম করতে পারি এমন হৃদয় আপনি আমার মধ্যে দিন। আপনার ক্রুশের রক্ত দ্বারা সকল অভিশাপ আপনি পাল্টে দিলেন। আমার জীবনের সকল অভিশাপ যাতে প্রভু দূর হয়, যিশুর নামে চাইলাম, আমেন, আমেন।